আমরা অনেক সময় আমাদের মনের বাসনা ঈশ্বরের কাছে জানালেও ঈশ্বর কিন্তু সেটা অনেক সময় পূরণ করে, আবার অনেক সময় করে না। ঈশ্বরের আশীর্বাদ পাওয়া প্রতিটি জিনিস নিয়েই সুখী থাকো, কারণ ঈশ্বর তোমাকে তোমার পছন্দের জিনিসটি দেয় না যেটা তোমার ভালো লাগে। ঈশ্বর তোমাকে সেটাই দেয় যেটাতে তোমার ভালো হবে। তাই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে তুমি কখনো পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস খুঁজতে যেও না, তার চেয়ে বরং তুমি তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা অনেক সুন্দর হবে। কৃষ্ণ ভাবনার দ্বারা ভাগ্য পরিবর্তন করা যায়। কৃষ্ণ বলেছেন, আমি তোমাকে তোমার পাপময় জীবনের ফল থেকে মুক্তি দেব। এটা ভাগ্য পরিবর্তন। যখন তুমি কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করবে, তখন তিনি তোমার সব রকমের পাপ কর্মের ফলাফলের দায়িত্ব নেবেন। কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করো, তাহলেই তোমার ভাগ্য পরিবর্তন হবে। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরশ পাথরের ন্যায়। এর সংস্পর্শে যেই আসে শুদ্ধতায় পরিণত হয়। মন্দিরে কৃষ্ণের দর্শনে পাপমোচন হয়। কৃষ্ণ মহাপ্রসাদেও মন পবিত্র হয়। মহাপবিত্র কৃষ্ণ নাম জপে অতীতের সঞ্চিত পাপও ধ্বংস হয়ে যায়। একবার অসফল হলে যে মানুষ সম্পূর্ণরূপে হার স্বীকার করে না, আবার একবার সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, সেই হল প্রকৃত মানুষ। মানুষ এমন এক জীব, কিছু পেলে আরও তা পাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা এটা কখনো ভাবে না যে যা কিছু ভগবান আমাকে দিয়েছেন সেইটুকুই কিন্তু অনেক মানুষ তা পায় না। তাই যেটুকু দিয়েছেন সেটুকুই নিয়ে তৃপ্ত থাকা উচিত। মানুষ যতই পাপ কাজ করুক না কেন, তুমি তাকে কখনো বদলাতে যেও না, কারণ মানুষ বদলাবে না। শুধু বোঝানোর দ্বারা যদি মানুষের বদলানো যেত, তাহলে বাঁশি বাজানো প্রেমের মানুষটি কখনো মহাভারত শুরুই করতো না। জীবনে ভালো মন্দ আছে এবং খারাপ সময় ও ভালো সময় রয়েছে। খারাপ সময় এলে কখনো ভেঙে পড়ো না। জীবনযাপন তো দুটি পায়ের মতোই করা উচিত। ঠিক যেমন একটি পা এগিয়ে গেলে অপর পাকে দেখে অহংকার করে না, পিছিয়ে পড়া পা কখনো লজ্জিত হয় না, কারণ তারা জানে তাদের অবস্থান পরিবর্তনই হয় শুধু সময়ের অপেক্ষায়। কৃষ্ণকথা শ্রবণে হৃদয় শুদ্ধ হয়। মহাপবিত্র কৃষ্ণ নাম জপে অতীতের সঞ্চিত পাপ ধ্বংস হয়ে যায়। হাতে তালি দিয়ে কীর্তন করলে হাতের মন্দ রেখাগুলো নাশ হয় এবং শুভরেখার উদয় হয়। নৃত্য করে কীর্তন করলে দেহের পাপ ঝরে পড়ে। সর্বোপরি বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত এমন কিছু নেই যে কৃষ্ণ সঙ্গে লাভ না হয়। কৃষ্ণ হচ্ছে আলোর প্রকাশ, আর কৃষ্ণ ব্যতীত সবই মায়া, অর্থাৎ অন্ধকার। কৃষ্ণ বিনা তাই জীবন অন্ধকার। এই জন্যই শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি লাভ হয়।